Hello everyone, good morning. আরও একটা নতুন ব্লগে, আরও একটা নতুন সুন্দর সকালে, কুয়াশায় ঢাকা সকালে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আমি আর প্রিয়াংশু এখন রিক্সায়, তো প্রিয়াংশুকে স্কুলে ছাড়তে যাচ্ছি। তো মানে বেরিয়েছিলাম সাড়ে ছটার একটু আগে, তো হঠাৎ সামনে দিয়ে একটা রিক্সা যাচ্ছে, প্রিয়াংশু বলছে রিক্সায় যাব। তো উঠে পড়লাম রিক্সায়। তো দেখো স্কুলের সামনে পৌঁছেও গিয়েছি, তো অনেক তাড়াতাড়ি আজকে পৌঁছে গিয়েছি। তো গেট খোলেই নি, প্রায় ধরো পনেরো কুড়ি মিনিট ওয়েট করার পর তারপর গেট খুলেছে। তো চলে এলাম। আর আজকে না বাইরেটা প্রচণ্ড কুয়াশা, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো প্রিয়াংশুকে আগে ঢুকিয়ে দিই। তো প্রিয়াংশুকে ঢুকিয়ে দিয়েছি, গেট খোলার পর ওকে ঢুকিয়ে দিই। এবার আমি হাঁটছি। তো আজকে আর কারোর সাথে আমার দেখা হয়নি, কেননা আমি অনেক আগে চলে এসেছি। তো হাঁটতে হাঁটতে দেখা হলো সুমির সঙ্গে। আর আজকে কারোর জন্য দাঁড়ালামও না, কেননা হাজব্যান্ড চলে এসেছে, ও গিয়েছিল, ও মর্নিং ওয়াকে গিয়েছিল, তো ও চলে এসেছে। আর আমি ঘরে তালা দিয়ে চাবি নিয়ে চলে এসেছি, যার জন্য আমি হাঁটা শুরু করে দিয়েছি। তো যাওয়ার সময় আর অটোতে গেলাম না, যাওয়ার সময় আমি হেঁটে হেঁটেই যাচ্ছি, কেননা একটু হাঁটাটাও হয়ে যায় সকাল সকাল। তো দেখতে পাচ্ছ কীরকম কুয়াশা। তো এটা হচ্ছে খাল, এই যে এই জায়গাটা হচ্ছে খাল, খালের ঠিক ওই পারটা হচ্ছে সল্ট লেক, ওটা কিন্তু সল্ট লেক তোমরা দেখতে পাচ্ছ। তো সল্ট লেকের রাস্তা শীতে কুয়াশায় মোড়া সল্ট লেকের রাস্তা কিন্তু খুব সুন্দর লাগে। সকালবেলা ভোরবেলা মর্নিং ওয়াক করতে বেশ ভালোই লাগে। আর এই সামনেই একটা মাঠ আছে, স্পেন্সার মলের মলের সামনে অনেক বড় মাঠ, ওখানে কিন্তু বেশ সকালবেলা খেলাধুলা করা, হাঁটাহাঁটি করা, অনেকে মর্নিং ওয়াক করে, খেলাধুলা করে, বেশ ভালো লাগে আর কি। কিন্তু আমার তো সকালে প্রিয়াংশু স্কুল যাওয়া হয় না, তো ত্রিনয়ন যায় মাঝে মাঝে, কলেজ টলেজ না থাকলে ওরা বন্ধুরা মিলে মাঝে মাঝেই খেলতে যায় ওখানে সকালবেলা। তো তারপর আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দেখো বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি আর কি। তারপর জানালা টানালা সব খুলে দেবো, খুলে দিয়ে তো এখানেই জানলার পাশেই বসে পড়লাম সকালের চা নিয়ে, গরম গরম চা আর তার সাথে বাইরের প্রকৃতি। তো বেশ সকাল সকাল আমার ভালো লাগে গরম গরম চা খেতে, শীতকালটা আর কি। আর ধরো গাছপালা দেখতে দেখতে। তো আজকে এখানেই বসে পড়লাম, প্রতিদিন হয় পেছন বারান্দায় বসি, নয় সামনের বারান্দায়। তো কাজের ফাঁকে তো নিজেকে সময় দেওয়া হয় না একদম। তো তারপর চাটা খেয়ে বাকি যা কাজকর্ম ছিল সব করে, তো এখানে দেখো রান্নাটাও বসিয়ে দিয়েছি। দুপুরের জন্য মাছের ঝোল করলাম, মাছের ঝোল হচ্ছে, তো মাছের ঝোল হয়ে গেছে। আর এখানে পালং শাক মাছের মাথা দিয়ে করছি আর কি। তো রান্না বান্না সেরে পুজো টুজো সেরে আবার প্রিয়াংশুকে আনতে যেতে হবে। তো দেখো পালং শাক হয়ে গেছে। তো আজকে আর শেয়ার কিছু সেভাবে করা হলো না। তো তারপরে করছি ডাল। ডালটা হচ্ছে মটরশুঁটি, টমেটো, ধনেপাতা দিয়ে পেঁয়াজ রসুন ভেজে যেভাবে হয় আর কি, মুসুরির ডাল সিম্পলভাবে করলাম। আর এর সাথে গরম গরম বেগুন ভাজা আর উচ্ছে ভাজা করবো, সেটা কেটে রেখেছি। তো দেখো তারপর স্নান সেরে গোপালের পুজোও হয়ে গেল। তো আজকে মৌ অনেক ফুল দিয়েছিল ওর গাছের, তো দেখো পুরো আসনটাকে ফুল দিয়ে সাজিয়েছি। তো আসন একদম ফুল দিয়ে সাজালে বেশ ভালো লাগে। আর নিচটা সাজানো হয়নি, নিচটা সাজাবো। তো তার আগে ভাবলাম, আমি ভুলে যাই কাজ করার পর না ভিডিও শ্যুট করতে ভুলে যাই, তো তাই জন্য গোপালের এখানটা সাজানো হয়েছে, তো তার জন্য একটু তোমাদেরকে দেখালাম আর কি।
আরে ট্রেন কত লেটে ছেড়েছে জানো?
তাই না? কই ভালো করে মডেলিং হোক, ভালো করে। ওরে বাপরে। তো প্রিয়াংশুকে নিয়ে এসে ওকে স্নান টান করিয়ে প্রিয়াংশু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানে সৌমিলি দেখো, সৌমিলি হচ্ছে ও শাড়ি পরেছে। তো আমি ওকে জিজ্ঞেস করছি, সৌমিলি তুমি শাড়ি পরেছো? তো ও বলছে কেন বৌদি তুমি কি ভিডিও করবে? তো আমাকে মনে করে দিল আর কি। তো তারপর সৌমিলির ভিডিও করছি, ওখানে ও লজ্জা পেয়ে গেছে। ছোট্টবেলার শাড়ি দেখো একা একাই বোধহয় পরেছে, আর মৌ ওকে খাওয়াচ্ছে ওই ছাদের ঘরটাতে বসে। তো এখানে কথা চলছিল, আমাদের গল্প এখান থেকেই হয়। আমি এই বারান্দায় বসে আর মৌ ছাদে থাকে। সবসময় তো কারোর বাড়ি মানে ও না আসতে পারে, না ধরো আমি আসতে পারি, সবাই ব্যস্ত যার যার কাজ নিয়ে। তো এখান থেকে বেশ ভালো আমাদের গল্প জমে কিন্তু। দেখো পালিয়েছে। তো তারপর এখন প্রায় ধরো চারটে মতন বাজে। তো খিদেই পাচ্ছিল না, খিদেই পাচ্ছিল না। সকালে দুটো রুটি খেয়েছি, তারপরেও খিদে পাচ্ছিল না। আর মৌ দেখো এখানে সিম চচ্চড়ি দিয়েছে আর পালং শাক দিয়েছে, আর আমি নিয়েছি মাছের ঝোল। আমার পালং শাক নেইনি, বেগুন ভাজা উচ্ছে ভাজা কিচ্ছু নেইনি, আর একটু ডাল নিয়েছি। সবসময় নিজের হাতে রান্না খেতে একদম ভালো লাগে না। তো যাই হোক, মৌ দারুণ করেছিল, পালং শাকটাও খুব সুন্দর করেছিল, সিম চচ্চড়ি সর্ষে দিয়ে বেশ করেছিল মাখো মাখো করে, খুব সুন্দর করেছিল। তো আমার মাছ মাংস অত একদমই ভালো লাগে না, আমি একটু নিরামিষ খেতে ভালোবাসি, শাক পাতা এইসব খেতে আমার বেশ ভালো লাগে। তো খুব ভালো খেলাম ওই দিয়ে। তো এখন হচ্ছে সন্ধেবেলা, তো ত্রিনয়নের সঙ্গে একটু আমি বেরিয়েছিলাম, একটু আমি এসেছিলাম ওই বিশাল মেগামার্ট বা তারপরে আমাদের স্মার্ট বাজার, বিগ বাজার সব পরপর আছে। তো সব বাজারে একটু একটু করে ঢুকলাম, একটু দরকার ছিল। তো তারপর এখানে অটোতে আছি, তো ওখানে গিয়েছি কিন্তু এই ভিডিও তুলতে ভুলে গেছি, এটাই আমার হয়। তো তারপর এখন আমরা অটোতে বাড়ি ফিরছি আর কি। তো প্রিয়াংশুকে কিন্তু নিয়ে আসিনি।
তো চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না। তো চলো আমরা এখন বাড়ি ফিরছি, সামনে ত্রিনয়ন।